আজকে একটা প্রাণ বাঁচানোই আমাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জের ছিল। চোখের সামনে যখন দেখছিলাম একটা তাজা প্রাণ শেষ হয়ে যাচ্ছে, তখন সত্যি অনেক বেশি কষ্ট লাগছিল। চোখের সামনে কিছু শেষ হয়ে যেতে দেখলে যে কারোরই কষ্ট লাগবে, যদি তার ভেতরে মায়া দয়া বলে কিছু থাকে। মানহাজের শরীরটা বেশি ভালো না, 2-3 দিন যাবত একটু অসুস্থ। তো ওকে নিয়ে বাড়ি থেকে বেশ দূরেই এসেছি, কোটালীপাড়া বলে একটা জায়গা আছে সেখানে। ঠিক সকাল 9টার দিকে বাড়ি থেকে বের হয়েছি, আর ডক্টর দেখিয়ে আমাদের বাড়িতে আসতে আসতে প্রায় 3টা 3:30 বেজে গিয়েছিল। আর এত সময় ডক্টরের কাছে বসে থাকতে থাকতে আমরা সবাই অনেক বেশি ক্লান্ত, আর সবার অনেক বেশি ক্ষুধাও পেয়ে গিয়েছিল। পরে একটা হোটেল থেকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি, ওখানে লাঞ্চটা সেরে বাড়িতে চলে আসি। আর এসে দেখি আমাদের একটা ছাগলের বাচ্চা খুবই অসুস্থ, মানে প্রায় যায় যায় অবস্থা। আমরা হাঁস মুরগি পালার সাথে সাথে ছাগলও পালি, তো সেটা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। তো আমাদের এই ছাগলটা এতই খারাপ অবস্থা যে ও মাথাটাই সোজা রাখতে পারছিল না। দাঁড়িয়ে থাকা তো অনেক দূরের কথা, সে মাথা উঁচু করে একটু বসেও থাকতে পারছে না। আসলে হয়েছে কি, আমাদের এলাকায় 2-3 দিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে, মানে সারা দিন রাত বৃষ্টি হচ্ছে, থামাথামির কোনো নাম নেই। তো ছাগল কি করছে, এর ভেতরে বাহিরে বের হচ্ছে খাবার খাওয়ার জন্য, আবার খুব বেশি বৃষ্টি হলে তখন ঘরে চলে যাচ্ছে। যেহেতু সারাদিন বৃষ্টি নামছে, সেহেতু খাবার খাওয়ার জন্য হলেও ওদের বাহিরে বের হতে হচ্ছে। এই বৃষ্টির পানিগুলো মাথায় লেগেই ওদের ঠান্ডা লেগে গেছে। তো তার ভেতরে এই ছাগলটার অবস্থা অনেক বেশি খারাপ। 2-3 দিন তেমন একটা খেয়াল করতে পারিনি, তো আজকে দেখলাম অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। ভিডিওতে যে কাকিকে দেখতে পাচ্ছেন, এই কাকি কিন্তু আমাদের প্রতিবেশী। ছাগলগুলো মূলত তার কাছেই থাকে, সেই পালে। বাচ্চা হলে আর কি আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নিই। তো এই ছাগলটা আমাদের ভাগেই পড়েছে। এখন ওর যেহেতু মরমর অবস্থা, ওকে যে কোনো উপায়ে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। তো বাড়িতে এসেই পশু ডাক্তারকে কল করেছি, তো তিনি বললেন ছাগলের বাচ্চা ঠান্ডা লেগে গেছে, তাকে গরম রাখতে হবে। এই কারণে ভালো করে আগে একটা কাপড় দিয়ে পেঁচিয়ে দিয়েছে ওকে, তারপরে হচ্ছে একটু গরম করেছে। যে পাশে খড়কুটো জ্বালিয়ে ওকে একটু তাপ দেওয়া হয়েছে। তো এখন মোটামুটি একটু গরম হয়েছে। তারপর একটা মেডিসিন লিখে দিয়েছিল ডক্টর, তো সেটা এনে খাইয়ে দিয়েছি। এখন ও যেহেতু কিছু খেতে পারছে না, তো ওকে তো কিছু খাওয়ানো লাগবে অবশ্যই। বাজার থেকে একটা ফিডারও কিনে নিয়ে এসেছি, তারপর দুধ গরম করে সেটা ওকে খাওয়ানো হচ্ছে। এত কিছু কেন করেছি জানেন? মায়া থেকে। আসলে ছাগলটাকে মরে যেতে দিতে ইচ্ছে করছিল না, সবার মনই খুব খারাপ হয়ে গিয়েছিল, এজন্য সবাই মিলে চাচ্ছিলাম যে ছাগলটা বেঁচে যাক। খুব বেশি দুধও খেতে পারেনি, অল্প একটু দুধ খেয়েছে। তো খাইয়ে ওকে আমাদের বাসার ভেতরেই এক কর্নারে রেখে দিয়েছি, যাতে একটু গরমে থাকতে পারে। এদিকে দুপুরে তো হোটেল থেকে খেয়ে এসেছিলাম, তারপরে বাড়িতে এসে আর রান্নাবান্না করা হয়নি। এই ছাগলের বাচ্চাটাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আর রান্নাবান্না খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। তো রাতের বেলা খাওয়ার জন্য কিছু ছিল না, এই কারণে আগের দিনের মতো একটু কলিজা ডাল রান্না করব। তবে আজকে রান্নাটা আগের দিনের মতো হয়নি, আগের দিনের থেকেও ভালো হয়েছে। আগের দিন ডালের পরিমাণ কম ছিল, যার কারণে এরকম ঘন হয়নি। তো আজকে ডালের পরিমাণ ঠিকঠাকই হয়েছে, যার কারণে ডালটা একটু ঘন হয়েছে। তো এই পর্যায়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে আর এর ভেতরে কিছুটা জিরা দিয়ে ভেজে নিয়েছি, তারপর সেটা দিয়ে দিলাম, বাগার দেয়া বলে যেটাকে। তো এখন এটা ভালো করে মিক্সড করে নিয়েছি, আর একটু দারুচিনি এলাচ ছেঁচে দিয়ে দিয়েছিলাম। তো কলিজাটা রান্না করা কিন্তু শেষ, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। এটা সাদা ভাত দিয়ে খেতে যেরকম মজা, সেরকম রুটি পরোটা দিয়ে খেতেও খুব মজা লাগে। তো রান্না শেষ, বারবার এসে ছাগলটাকে দেখছিলাম যে ওর কি অবস্থা।
আগে থেকে অনেকটাই ও সুস্থ, এখন নিজের পায়ে উঠে দাঁড়াতে পেরেছে। একটু আগে তো ও মোটেও দাঁড়াতে পারছিল না, একদম মাথাই সোজা করতে পারছিল না, আর এখন সুন্দর উঠে দাঁড়িয়েছে। যদিও ওর ভেতরে এখন অনেক দুর্বলতা কাজ করছে, তারপরও ওকে আমরা একটু পরপরই গরম দুধ খাওয়ানোর চেষ্টা করছি। আসলে এত কষ্টই আমাদের করতে হতো না যদি ওর মা ওকে দুধ খাওয়াতো। ওর মা চারটা বাচ্চা দিল, কিন্তু একটা বাচ্চাকেও দুধ খাওয়ালো না। প্রত্যেকটা বাচ্চাকে আমাদের এরকম ফিডারে করে করে দুধ খাওয়াতে হয়েছে। খুব কষ্ট হয়েছে ওদের বড় করতে। আর এতটুকু পর্যায়ে এসে যদি এখন ওরা মারা যায়, তাহলে সত্যি ভীষণ কষ্ট লাগবে। আজকে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকের কাছে ভিডিওটা ভালো লাগবে না, বলবেন ছাগল নিয়েও ভিডিও করা লাগে। তাদের কাছে ভালো লাগবে না, দয়া করে ভিডিওটা স্কিপ করে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।